ফেট ফুরেদে বন্ধু তোঁয়ার লাই, আতন হইলজা জ্বলের বন্ধু তোঁয়ার।
সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। বাস, আপনাদেরকে আজ নিয়ে আসলাম আমাদের চট্টগ্রাম আনোয়ারাতে। যারা ফ্যামিলিগত সবাই আসবেন পালকিচর, পালকিচর সমুদ্র সৈকতে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য সুখবর। পালকিচর যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য অবশ্যই সুখবর, সেটা হচ্ছে, পালকিচর যাওয়ার পর দেখবেন সাগর ছায়া, সাগর ছায়া আবাসিক হোটেল। ওখানে আপনারা ফ্যামিলিগত সবাই যেতে পারবেন। পরিবেশটা এমন যে ভিডিওটা না করে পারলাম না। আপনারা সবাই যাবেন, আশা করি ভালো লাগবে।
পর্যটকরা যদি আসে, তাহলে তারা কিভাবে সেফ ফিল করবে বা তাদের কোনো সমস্যা হয়েছে কিনা, সেই বিষয়ে যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি দীর্ঘদিন, দীর্ঘ 5-7 বছর ধরে এখানে ব্যবসায়ী একজন, হোটেল, আবাসিক, তারপর রেস্তোরাঁ। এখানে দেখতেছি পর্যটক আসতেছে, যাইতেছে, ঘুরে ফিরে, কিন্তু কোনো সময় স্বাস্থ্য এখানে আর এখানে শৃঙ্খলা করার মতো ওই ধরনের কোনো লোক, মন মানসিকতা কেউ নাই।
এবং ভিতরে যাওয়ার পরে এতটা ভালো লাগছে যেটা আপনাদের বোঝানোর মতো না। আপনারা যাবেন, ভিডিওতে আমি নাম্বার দিয়েছি, সবাই দেখে আসবেন এই হোটেলটা কীরকম, বা 24 ঘন্টা এসি, জেনারেটর, কারম, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে। আপনারা অবশ্যই যাবেন, যাওয়ার পর দেখে আসবেন। এবং আমার ভিডিও দেখে যারা যাবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে। কার্ডে আমি ভিডিওতে নাম্বার দিয়েছি।
ও তুঁই হন্ডে আছো যদি জানিতাম, আঁই এক দৌড়ে এন্ডে যাইতাম। আঁর মনর যত হতা তোঁয়ারে হইবার লাই, আঁর মনর যত হতা তোঁয়ারে হইবার লাই। ফেট ফুরেদে বন্ধু তোঁয়ার লাই, আতন হইলজা জ্বলের বন্ধু তোঁয়ার লাই।
আরে অল্প বয়সত ফিরিত শিখাই। ও তুই
প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে যারা পালকিচর ফ্যামিলিগত কেউ আসবেন, অবশ্যই এসি সহকারে আছে, দেখতেছেন। 24 ঘন্টা এসি, 24 ঘন্টা ওয়াইফাই, জেনারেটর, এরপর করা আছে, আপনাদের কোনো টেনশন নাই, একদম নিরাপত্তার সাথে আপনারা রুমগুলো নিতে পারবেন। আমরা আসলে নিয়েছি এবং প্রত্যেকটা রুমতেই ভাড়াটি দেখছেন আপনারা। চলে আসবেন পালকিচর সাগর ছায়া আবাসিক গেস্ট হাউস। ধন্যবাদ।